বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাজিছে দামামা ভাদরে আমামা কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। বাজিছে দামামা ভাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। মুখেতে কালিমা, হাতে তলোয়ার, বুকেতে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষাদ। ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা জেরে তোর পাক কুরআন। নহি মোরাজি ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মুদের, ভিখারির সাজে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর। হেলায় ও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনি আজান। জামাতে শামিল হৌরে এসাতে, এখনো জামাতে আছে স্থান। শুকনো রুটিকে সম্বল করে যে ইমান আর যে প্রাণের জুড়ে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে পুন, কাপুক বিশ্ব দুর্বিমান।